হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই?
This is me Susmita, welcome back to my another new vlog.
আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। তো ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে ছিল বিপদনাশিনী পূজা। ঘুম থেকে ওঠার পরে খুব আর্লি আর্লি স্নান করে নিলাম। আর আজকে যেহেতু উপাস আছি, আমার খুব ইচ্ছা করছিল শাড়ি পরে মন্দিরে যেতে। তো মায়ের আলমারি থেকে একটা শাড়ি সিলেক্ট করে ফেললাম, কিন্তু আমি প্রবলেম ফেস করতেছিলাম কোন ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পেয়ার আপ করব। তো তিনটা ব্লাউজই কিন্তু এই শাড়িটার সাথে যাচ্ছিল। তো তারপর আমি এই পিঙ্ক কালারের ব্লাউজটাই সিলেক্ট করলাম এই শাড়িটার সাথে আজকে পরার জন্য। আর এই যে আমি চলে এসেছি, আর এখন আমি একটা মেকআপ লুকের ভিডিও শুট করেছিলাম, যেটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করা হয়ে গিয়েছে। আজকে আমাকে একদমই একটা বাঙালি বউয়ের মতো লাগছিল। আমি কিন্তু আজকে খুবই মিনিমাল একটা মেকআপ লুক ক্রিয়েট করেছিলাম, যাতে একদমই সিম্পল এবং নো মেকআপ মেকআপ লুক লাগে। তো অনেকদিন পর শাড়ি পরার কারণে আমি একটু ঢং করছিলাম ভিডিওর সামনে। বেসিক্যালি এটা আমার ওই ভিডিওর কিছু ক্লিপ ছিল। আমার এই শাড়ির রিলস ভিডিও আপলোড করার পরে অনেকেই জিজ্ঞাসা করেছো শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি। শাড়িটা আমি নিয়েছিলাম খুলনা নিউ মার্কেটের আদি পাবনা থেকে, অ্যান্ড ব্লাউজটা ছিল ইন্ডিয়া থেকে আনা। তো এই হচ্ছে আমার শাড়ি এবং ব্লাউজের ডিটেলস। অ্যান্ড আমার ডান হাতে যে চুড়িগুলো আমি পরেছিলাম সেই চুড়িগুলো ছিল কাঁচের চুড়ি থেকে, এবং বাঁ হাতের চুড়িটা ছিল আমার পেজের চুড়ি। সো এই হচ্ছে আমার জুয়েলারি ডিটেলস, তোমাদেরকে সবকিছু জানিয়ে দিলাম। সো চলো এখন যাওয়া যাক মন্দিরে। এই তো রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়েছিলাম মা এবং আমি মেজো পিসি। আমরা এখন যাব হচ্ছে গিয়ে ধর্মসভা মন্দিরে। তো তারপর আমরা মন্দিরে চলে এসেছি এবং মন্দিরে এসে দেখি যে একটা রথ ছিল, যেহেতু রথের মেলা চলছিল আর অনেকেই চলে এসেছিলো মন্দিরে তখন। আর এই পুজোটাতে না সবার অনেক পরিচিত মুখ দেখা যায়, মানে আমাদের আগেকার বাসা যেখানে ছিল সেই এলাকার সবার পরিচিত মুখ এখানে আসলে দেখা যায়। সো তখন কিন্তু ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে। তারপর চলে এসেছিল আমার ভাই, যার ছবি আমি কতদিন আগে পোস্ট করেছিলাম। সো এটা হচ্ছে আমার ছোট পিসির ছোট ছেলে, খুবই কিউট এবং ওর জন্য সবাই প্রে করবেন যেন সবসময় ভালো থাকে। তো ওকে নিয়েই আসলে একটু খেলাধুলা করছিলাম এবং ও তাকিয়ে তাকিয়ে দেখছিল আসলে সবাইকে। তো এরপরে আমাদের বিপদনাশিনী ঠাকুরের পূজা আরম্ভ হয়ে যায় এবং আমরা সবাই বসে পড়ি অঞ্জলি প্রদানের জন্য।
তো এখন আমরা সবাই বিপদনাশিনী পূজার অঞ্জলি প্রদান করব। তো এই জন্য হাতে ফুল বেলপাতা নিয়ে বসে পড়েছি। এখন আমাদের অঞ্জলি পড়ানো হবে। মনোযোগ সহকারে অঞ্জলি প্রদানের পর আমরা আবার সবাই মিলে ফুল বেলপাতা ঝুড়িতে দিয়ে দিচ্ছিলাম এবং এই ঝুড়িটা ধরে কিন্তু তারপর ঠাকুরের পায়ে অর্পণ করা হবে। তো এরপরে আমাদেরকে পাঁচালি পড়ে শোনানো হয়, এই জন্য আমরা সবাই মিলে দুব্বা হাতে নিয়ে বসে পড়ি পাঁচালি শ্রবণ করার জন্য। পাঁচালি পড়ার মাধ্যমে আমাদের আজকের পূজাটা শেষ হয় এবং আমাদের বিপদনাশিনী ব্রতর উপবাস শেষ হয়। তো তারপরে আমি একটু মন্দিরটাকে একটু সুন্দর করে ভিডিও করি, because এত বেশি সুন্দর লাগতেছিল আজকে মন্দিরটা, আর আকাশটাও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এদিকে রথযাত্রা উপলক্ষে কীর্তন হচ্ছিল, সো এই জন্য এগুলো একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। তো এরপরে ভগবানের প্রসাদ গ্রহণ করে আমি উপবাসটা ভঙ্গ করি। উপবাস ভঙ্গ করার পরে সবাই এদিকে সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল, একদম টানা সিঁদুর পরিয়ে দিচ্ছিল। তো এটাকেও একটু ভিডিও করে নিচ্ছিলাম।
এই সুন্দরী দিদা, না আমার আমার কপালে সুন্দর করে দিয়ে দেবো, দেখ।
এদিকে একটা দিদি আমাকে সিঁদুর পরিয়ে দিতে যেয়ে ফুল শীতে জুড়ে সিঁদুর পরিয়ে দিয়েছিল। তো সিঁদুরটা পরার পরে আমাকে আজকে আরো অনেক বেশি নতুন বউয়ের মতো লাগতেছিল। এরপরে এখানে দাঁড়িয়ে আমি এবং পিসিরা সবাই মিলেও একটা ছবি তুলি অ্যান্ড তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাই। তো বাসায় আসার পর মা ব্রতের জন্য লুচি, সুজি, তালের বড়া এগুলা করছিল, because আমরা কিন্তু আজকে আর ভাত খাবো না, আমরা লুচি, সুজি, তালের বড়া এবং ফল খেয়েই থাকবো। এটাই হচ্ছে ব্রতের নিয়ম। তো সেই জন্যই মা সবকিছু বানাচ্ছিল। আর আজকে এই ব্রতের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে গিয়ে তেরো ফল দিয়ে পুজো করতে হয়, তেরো সুতা পরতে হয় এবং তেরো লুচি খেতে হয়। সো এটা আমি শুনেছি। এই যে মা ফলগুলো সাজিয়ে কেটে রেখেছিল আর আমি সুন্দর করে ভিডিও করতেছিলাম, দেখতেও বেশ ভালো লাগতেছিল। অ্যান্ড তারপর আমার একটু খিদাও লেগে গিয়েছিল, আমি এই যে তেরো সুজি লুচি সাজিয়ে বসে পড়েছি। যেহেতু বড় সাইজে তেরোটা লুচি খাওয়া ইম্পসিবল, তো এই জন্য মা একদম ফুচকার মতো করে ছোট ছোট লুচি বানিয়ে রাখে, আর এটাই এখন আমি খাবো। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। That's for today's video. Love you all, tata, bye bye, take care.